প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দয়া ভালো আছি। BD Sobuj Official page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। একটি জরুরি ভিত্তিক কথা নিয়ে আসছি। গত চব্বিশ তারিখ থেকে আমরা শুনে আসছি খবরে ঘূর্ণিঝড় রেমালের কথা। এই ঘূর্ণিঝড় রেমাল আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে খুব শক্তিশালী হয়ে এটা আঘাত হানতে পারে। তবে আঘাত হানাটা আপনারা শুনে ভয় পাবেন না। অন্তত এই ধরনের সিচুয়েশন থেকে আপনারা কিভাবে নিজের সেফটি এবং কিভাবে ভালো থাকা যায় সে ব্যাপারে আপনারা সবাই প্রস্তুতি নিয়ে রাখবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে বিপদ আল্লাহ দিবে, আল্লাহই সেই বিপদ থেকে রক্ষা করবে। তবে আমাদের চেষ্টা থাকতে হবে যেন আমরা ভালো থাকা কিভাবে থাকতে পারি। সবাই সাবধানতা অবলম্বন করবেন। আর আমাদের চাঁদপুর এরিয়াতে, চাঁদপুর ডিস্ট্রিক্টে আমাদের এলাকায় কিছুটা আজকে পঁচিশ তারিখ সকাল থেকেই কিছুটা বাতাস, তারপরে আকাশ মেঘলা, এরকম কিছু সিমটম আমরা দেখতে পাচ্ছি। আর আপনাদের এলাকায় যে যেখান থেকেই আছেন আপনারাও জানাবেন। এবং আমাদের এখানে আমরা যতটুকু শুনতে পাচ্ছি আজকের রাত থেকে আমাদের, তো সে ব্যাপারে যদি এমন যে যেরকম অবস্থায় থাকুক না কেন, এটা আপনাদের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করব। আর সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহর উপর ভরসা, কোনো ভয় নাই। এবং যারা নদী এবং সাগরের সাইড ঘেঁষে যারা আছেন তারা অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করবেন। সরকারি যে নির্দেশগুলো আপনাদের মধ্যে দেওয়া হয় সেই নির্দেশগুলো খুব ভালোভাবে পালন করার চেষ্টা করবেন, কারণ সরকার আমাদের ভালোই চায়, দেশের ভালোই চায়। তো সরকারের একা পক্ষে তো সম্ভব না। তো সেই কারণে সে যেটা নির্দেশনা আসবে আপনাদের ভালোর জন্য সেটা সবাই মানার চেষ্টা করবেন। আমার চ্যানেলটিতে যারা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন যত আপডেট এবং আমাদের গ্রামের সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি দিয়ে থাকি। তো আমার চ্যানেলটি যাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। এবং সকালবেলায় দেখছি আকাশে প্রচণ্ড মেঘ এবং বাতাস, কিন্তু এখন প্রায় বেলা এগারোটা বাজে, এখন কিছুটা আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে এবং কিছুটা রৌদ্রের আনাগোনাও দেখতে পাচ্ছি। তো আশা করছি আমাদের দেশে ইনশাল্লাহ কিছু হবে না, কেউ ভয় পাবেন না, সবাই সাহস নিয়ে থাকবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।